গায়ে হলুদের ছবি প্রকাশ্যে এলো, আবারও কি বিয়ে করছে অভিনেত্রী কৌশাম্বী? সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন। আদৃত গরণী শেয়ার করলেন গায়ে হলুদের ছবি, তবে 3 মাস আগের নয়, একদম টাটকা। আদৃত নয়, গায়ে হলুদ এবার ছোঁয়াবে অন্য কেউ। ফুলকি ধারাবাহিকে রোহিতের বিধবা বৌদির চরিত্রে দর্শক দেখছে কৌশাম্বীকে, তবে এবার সিরিয়ালে বেজেছে বিয়ের সানাই। ফুলকি ও রোহিতের প্রচেষ্টায় জেঠুমনি পারমিতা ও অংশুমানের বিয়ে দেয়। তবে এই গায়ে হলুদের ছবি অনেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গুজব ছড়াচ্ছে। অনেকে বলছে আদৃতের সাথে নাকি বিচ্ছেদ হচ্ছে কৌশাম্বীর, আর এই জন্যই নাকি অভিনেত্রী নতুন রূপে সেজে উঠেছে। তবে বন্ধুরা, এটা একটা গুজব, তোমরা কেউ এসব গুজবে কান দেবে না। Kaushambi Chakraborty সিরিয়ালে বিয়ে করছে, বাস্তবে নয়। আদৃতের সাথে নাকি তার সম্পর্ক আবারও ঠিক হচ্ছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।